রাকসু নির্বাচনের ভাগ্য নির্ধারণ কিছুক্ষণের মধ্যেই, ডাকসু ভোটে অনিয়মের এগারো অভিযোগ ছাত্রদলের। ইউরোপীয় ইউনিয়ন প্রতিনিধিদের সাথে ইসি কর্মকর্তাদের বৈঠক, নির্বাচন পর্যবেক্ষক নিয়ে আলোচনা। শেখ হাসিনার বিরুদ্ধে আটচল্লিশতম সাক্ষীর সাক্ষ্য ও জেরা শেষ, সমন্বয়কে প্রশ্নবাণ স্টেট ডিফেন্সের। রাজনৈতিক বিভেদে প্রকাশ্যে আওয়ামী লীগের তৎপরতা, পুলিশের ব্যর্থতা দেখছেন অপরাধ বিশ্লেষকরা। ঢাকার সড়ক যেন মিনি সমুদ্র সৈকত, ভারী বৃষ্টিতে জলজট। রাকসু নির্বাচন নির্ধারিত সময়ে হবে কিনা তা নিয়ে বৈঠক করবে বিশ্ববিদ্যালয় নির্বাচন কমিশন। তবে সুষ্ঠু পরিবেশ নিশ্চিতের পর রাকসু নির্বাচনের দাবি জানিয়েছে ছাত্রদল সহ ছয়টি প্যানেল। দুপুরের সংবাদ সম্মেলন করে ছাত্রদল মনোনীত প্রার্থীরা তারা বলেন, পোষ্যকোটা আন্দোলনের প্রভাবে অনেক শিক্ষার্থী এরই মধ্যে হল ছেড়ে বাড়ি গেছেন। পঁচিশ সেপ্টেম্বর নির্বাচন হলে এটি হবে একতরফা ভোট। তাই সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করে দুর্গাপূজার পর নির্বাচন আয়োজনের দাবি জানিয়েছেন তারা। এদিকে উপ উপাচার্যকে লাঞ্ছিত করার প্রতিবাদ এবং পোষ্যকোটা পুনর্বহালের দাবিতে দ্বিতীয় দিনের মতো কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালন করছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীরা। হয়নি কোনো ক্লাস পরীক্ষা।
বিশ্ববিদ্যালয়কে কমপ্লিট শাটডাউনে রেখে কোনোভাবে রাকসু নির্বাচন হতে পারে না। এটা সুস্পষ্ট রাকসু নির্বাচন বানচালের ষড়যন্ত্র।
আমরা বলেছি যে নির্বাচন যেন পূজার ছুটিতে হয়, সকলে যেন তাদের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে রাকসুতে যোগ্য প্রতিনিধিত্ব নিশ্চিত করতে পারে।
এই প্রশাসনের যে আন্তরিকতার যে ঘাটতি, সেই জায়গাটা থেকে রাকসু পেছালে আদৌ হবে কি হবে না সেটা নিয়েও আমাদের একটা সংকটের জায়গা তৈরি হয়েছে।
রাকসু নির্বাচনের সবশেষ খবরাখবর জানাতে রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন আবরার শাহির। আবরার শাহির, পরিবেশ সুষ্ঠু নিশ্চিতের পর রাকসু নির্বাচনের দাবি জানিয়েছে ছাত্রদল সহ ছয়টি প্যানেল। এই সুষ্ঠু পরিবেশ বলতে এর মধ্যে কি কি থাকছে?
আপনাদের একটা খবর দেই, আগামী পঁচিশ তারিখে যে নির্বাচন, সেই নির্বাচনে যারা দায়িত্ব পালন করবেন, শিক্ষার্থীদের ধারণা সেখানে কর্মকর্তা কর্মচারীদের অনেক সংখ্যক আসলে প্রতিনিধি থাকবেন, কিন্তু যারা থাকবেন তাদের মধ্যে একশো আটাশি জন পোলিং অফিসার, সতেরো জন প্রাধ্যক্ষ যারা শিক্ষক এবং সতেরো জন হলের একজন করে অফিসার। এই মোট অবস্থা মোটামুটি সব মিলিয়ে তিনশো জন হতে পারে এবং তিনশো জনের মধ্যে কর্মকর্তা মাত্র সতেরো জন। ফলে এই নির্বাচনে এই শাটডাউনের প্রভাব খুব একটা পড়বে না বলে জানাচ্ছে কমিশনের সদস্যরা। আরেকটি ভালো খবর যে এই সকল পোলিং অফিসার, শিক্ষক এবং যারা রয়েছেন এই রিটার্নিং কর্মকর্তা হিসাবে এবং কমিশনের সদস্যরা সবাই মিলে সিনেট ভবনে আসলে একটি প্রশিক্ষণ কর্মশালায় বসেছেন। কিভাবে ভোট দেবেন, কিভাবে নেবেন, শিক্ষার্থীদের কি নির্দেশনা দিতে হবে, মেশিনের ব্যবহার, গণনা সবকিছু মিলিয়ে। সেখানে প্রধান নির্বাচন কর্মকর্তা সিইসি যিনি রয়েছেন কমিশনার, এফ নজরুল ইসলাম, তিনি দুবার বলেছেন এই শব্দটি, তীরে এসে তরি ডুববে না, রাকসু নির্বাচন হবেই। ফলে আশা করা যায় যে আসলে যে একটা শঙ্কা করা হচ্ছিল শাটডাউনের ফলে নির্বাচন আসলেই পিছিয়ে যাবে, এই শঙ্কাটা হয়তো কাটছে। যদিও এটি আনুষ্ঠানিকভাবে তিনি বলেননি গণমাধ্যমকে। এটার জন্য অপেক্ষা করতে হবে বিকেল পাঁচটা সাড়ে পাঁচটা পর্যন্ত, কারণ এখান থেকে কর্মশালা থেকে বেরিয়ে তিনি নির্বাচন কমিশনে গিয়ে একটি সেখানে একটি গুরুত্বপূর্ণ সভায় বসবেন এবং তারপরে গণমাধ্যমের সাথে কথা বলবেন। তবে একটি সূত্র বলছে সকালের দিকে মোট ছয় জন প্রশাসনের কর্মকর্তা সহ নির্বাচন কমিশনের কর্মকর্তা সহ মোট ছয় জন উপাচার্যের সাথে দেখা করতে গিয়েছিলেন। উপাচার্য তাদের কাছে জানতে চেয়েছেন আদতে নির্বাচনের কি করণীয়। সেখানে তিনজন স্পষ্টভাবে বলেছে যে আজকেই ডিসিশন নিতে হবে এবং নির্বাচনটি পঁচিশ তারিখে হবে কিনা। তবে সেখানে তিনজন বলেছেন যে নির্বাচন পঁচিশ তারিখে না হলে আরেকটি অচল অবস্থা তৈরি হবে, যারা প্রার্থী হয়েছেন সেই প্রার্থীদের মধ্যে একটা দল এসে আবারও অরাজকতা তৈরি করবে, ফলে এই নির্বাচনটি পরবর্তীতে আর হবে কিনা সেটা নিয়ে আসলে শঙ্কা থেকে যাবে। এবং এই রাকসু নির্বাচন পঁয়ত্রিশ বছর পর যে একটা হওয়ার সুযোগ তৈরি হয়েছিল সেই সুযোগটি হারাতে চান না তারা, ফলে এই বলে তারা কিন্তু উপাচার্যকে জানিয়েছেন। ফলে উপাচার্য কি বলেছেন সেটি আসলে এখন দেখার বিষয়। এবং বিকেল সাড়ে পাঁচটার পরে প্রধান নির্বাচন কমিশনার এফ নজরুল ইসলাম কি বলতে চান সেটি আসলে দেখার বিষয়। তো মোটামুটি এই ছিল আমার কাছে রাকসু নির্বাচনের খবর।
জি আবরার শাহের, আপনাকে ধন্যবাদ।
শাহনাজ।
এবার জানবো চাকসু নির্বাচনের খবরাখবর। আমাদের সাথে যুক্ত হচ্ছেন আবরার শাহের। আবরার শাহের, আপনাকে দেখে মনে হচ্ছে আপনি কোন হলরুমে আছেন এবং প্রার্থী এবং সমর্থকরা নিশ্চয়ই সেখানে আছেন। চাকসু নির্বাচন নিয়ে সবশেষ খবরাখবর জানতে চাই ইবিন মিডিয়ার কাছ থেকে।
এই মুহূর্তে যে নির্বাচন কমিশন তারা আসলে প্রার্থীদের সাথে মতবিনিময় করছে, যেখানে নির্বাচনের আচরণ বিধি থেকে শুরু করে শিক্ষার্থী প্রার্থী যারা আছেন তাদের যে নানা অভিযোগ, নানা পরামর্শ সেগুলো তারা শুনছেন এবং সেগুলোর প্রশ্নের উত্তরও দিচ্ছেন। বিশেষ করে এখানে যারা যেহেতু দীর্ঘ সময় বিরতির পর চাকসু নির্বাচন, যার কারণে শিক্ষার্থীরা আসলে চাকসুর নির্বাচনে আচরণ বিধি সম্পর্কে অনেকেই ধারণা রাখেন না, সে বিষয়গুলো নির্বাচন কমিশনের পক্ষ থেকে তাদেরকে জানিয়ে দেওয়া হচ্ছে। পাশাপাশি শিক্ষার্থীরাও আসলে কিছু ও দাবি জানাচ্ছেন, যেমন যেহেতু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শহর থেকে অনেক দূর দূরে, যার কারণে এখানে এবং এই যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বাইশ শতাংশ শিক্ষার্থী আবাসন সুবিধা ভোগ করে, বাকিরা কিন্তু আসলে শহরে শহর থেকে যাতায়াত করে। অর্থাৎ এই বিশাল সংখ্যক ভোটারদেরকে চাকসুতে ভোট কেন্দ্রে নিয়ে আসার জন্য যে পরিবহন ব্যবস্থা, সে পরিবহন ব্যবস্থা কতটুকু আসলে নির্বাচন কমিশন বিশ্ববিদ্যালয় প্রশাসন রেখেছে সে বিষয়ে তারা জানতে চেয়েছেন। পাশাপাশি তারা ত্রিশটির মতো বাস তারা দাবি করছেন যেন অন্তত নির্বাচনের দিন চাকসুর যে ভোটারদেরকে যেন বিশ্ববিদ্যালয়ে নিয়ে আসা হয় শহর থেকে।
আর পাশাপাশি প্রচারণার প্রচারণার সময় কত সংখ্যক লিফলেট বিতরণ করা যাবে, কত সংখ্যক ব্যানার ফেস্টুন করা যাবে, সে বিষয়গুলো আসলে সুনির্দিষ্টভাবে কোনো পরিসংখ্যান আছে কিনা। এছাড়াও নির্বাচনে একজন প্রার্থী কত টাকা খরচ করতে পারবে, কতগুলো লিফলেট তিনি তার টাকা খরচ করে তিনি বিতরণ করবেন, সে বিষয়গুলো কোনো সুনির্দিষ্ট আসলে যে নির্বাচনী আচরণ বিধিতে আছে কিনা সে বিষয়গুলো কিন্তু আসলে প্রশ্ন রেখেছেন। এবং তাদের এই প্রশ্নেরই কিন্তু গেল প্রায় দেড় ঘন্টা যাবৎ কিন্তু নির্বাচন কমিশন এইসব প্রশ্নের উত্তর দিচ্ছেন এবং প্রশ্ন নিচ্ছেন। আর শিক্ষার্থীরাও কিন্তু এই যে প্রার্থী যারা এসেছেন তারা বলছেন যে আসলে যদি নির্বাচনের যে সে শিডিউলটি সে শিডিউলটি যেহেতু পূজার বন্ধেও একটি বিষয় রয়েছে, তার কারণে তারা যেটি বলছে এবং এটির জন্য তারা একটু আপত্তি জানিয়েছেন। তবে তারপরেই কিন্তু আসলে নির্বাচন কমিশন যেটি বলছেন যে যদি পূজার আগে করতে হয় সেক্ষেত্রে প্রার্থীরা তাদের যে প্রচার প্রচারণা সেটির জন্য আসলে খুবই কম সময় পাবে। আর সেই কারণেই মূলত এই যে তফসিল সে তফসিল দেওয়া হয়েছে। তো আবার যদি পূজার বন্ধের পরে যায় সেক্ষেত্রে আসলে সময়টা বেশি বিলম্ব হয়ে যাবে। এই ধরনের আসলে প্রার্থীদের যত অভিযোগ সেগুলো কমিশন উত্তর দিচ্ছে এবং কমিশনের পক্ষ থেকেও নির্বাচনের যে আচরণবিধি সেটি আসলে প্রার্থীদেরকে জানিয়ে দেওয়া হচ্ছে।
জি ইবেন মীর, আপনাকে ধন্যবাদ। চাকসু এবং রাকসু নির্বাচন নিয়ে খবরাখবর জানাচ্ছিলেন আবরার শাইর ও ইবেন মীর। এদিকে ডাকসু নির্বাচনে এগারোটি অনিয়মের লিখিত অভিযোগ দিলেও এড়িয়ে চলছে বিশ্ববিদ্যালয় প্রশাসন, এমন অভিযোগ করেছেন ছাত্রদল সমর্থিত পরাজিত ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলনে তিনি বলেন, ডাকসু নির্বাচনকে বৈধতা দেওয়ার কোনো সুযোগ নেই। দাবি করেন, নির্বাচনের দিন মিডিয়া ট্রায়ালের শিকার হয়েছেন তিনি। আচরণবিধি সম্পর্কে ধারণা না থাকায় পোলিং অফিসাররা সাংবাদিকদের ভুল তথ্য দিয়ে নির্বাচনকে প্রভাবিত করেছেন। মন্তব্য করেছেন, নির্বাচনের অসঙ্গতি নিয়ে ছাত্রদল চাইলে আন্দোলনে যেতে পারত, কিন্তু পুরনো রাজনৈতিক সংস্কৃতি ভেঙে লিখিত অভিযোগ দিয়েছে নিয়ম মেনে।
অনিয়ম ও অসঙ্গতি সমূহের বিষয়ে বারবার সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অবগত করে সমাধানের অনুরোধ করলেও তারা কোনো কার্যকর পদক্ষেপ নেননি, বরং ইচ্ছাকৃতভাবে কালক্ষেপণ করে চলেছেন, যার ফলে ডাকসু হল সংসদ নির্বাচন দু হাজার পঁচিশ ইতিহাসের পাতায় একটি নেতিবাচক প্রশ্নবিদ্ধ নির্বাচন হিসেবে ঠাঁই পাবার দিকে এগিয়ে যাচ্ছে বলে আমরা মনে করি।
ওয়ার্ল্ড ক্লাস ইনোভেশন নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে।
ইউরোপীয় ইউনিয়নের আট সদস্যের প্রতিনিধি দলের সাথে বৈঠকে বসেছেন নির্বাচন কমিশন কর্মকর্তারা। বিকেলে নির্বাচন ভবনে বৈঠকটি শুরু হয়। এই প্রতিনিধি দল মূল্যায়ন করবেন আগামী নির্বাচন পর্যবেক্ষণ করতে ইউরোপীয় ইউনিয়ন কোনো পর্যবেক্ষক পাঠাবে কিনা। নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহর সাথেও বৈঠক করবে প্রতিনিধি দলটি।
যেমনটি বলছিলাম, আগারগাঁওয়ে ইসি সচিবালয়ে নির্বাচন কর্মকর্তাদের সাথে বৈঠক করছে ইউরোপীয় ইউনিয়নের আট সদস্যের প্রতিনিধি দল। এ নিয়ে আরো জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন আশিকিন প্রিন্স। আশিকিন প্রিন্স, এই নির্বাচন কর্মকর্তাদের সাথে যে ইউরোপীয় প্রতিনিধি দলের বৈঠক চলছে, এই বৈঠকের আলোচ্য বিষয় কি, এ বিষয়ে বিস্তারিত আমাদের জানান।
শাহনাজ, বিকেল তিনটের সময় মূলত এই বৈঠকটি শুরু হয়। বৈঠকে নির্বাচন কমিশনের যারা কর্মকর্তা রয়েছেন তারা উপস্থিত ছিলেন। একই সাথে ইউরোপীয় ইউনিয়নের মূল্যায়ন দলের আট সদস্যের প্রতিনিধি দল তারা উপস্থিত ছিলেন। সেই বৈঠকটি এর মধ্যে শেষ হয়েছে। এখন মূল্যায়ন কমিটি তারা বৈঠক করছে নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহর সাথে। মূলত তারা এই অ্যাসেসমেন্টটি করবেন যে আগামীতে যে জাতীয় সংসদ নির্বাচন হবে ফেব্রুয়ারিতে, সেই নির্বাচনে ইউরোপীয় ইউনিয়নের পর্যবেক্ষক দল পাঠানো হবে কিনা সেটি মূলত তারা অ্যাসেসমেন্ট করছেন বা মূল্যায়ন করছেন। তো তারা আজকে নির্বাচন কমিশনের কর্মকর্তা এবং নির্বাচন কমিশনারের সাথে বৈঠক করেছেন। হয়তোবা সামনে রাজনৈতিক দল যারা রয়েছে তাদের সাথেও তারা বৈঠক করবেন এবং তাদের সিদ্ধান্তের উপরে নির্ভর করছে যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে ইউরোপীয় ইউনিয়নের পর্যবেক্ষক দল আসবে কি আসবে না। আরেকটি বিষয় যে কিছুক্ষণ আগে এনসিপির তিন সদস্যের প্রতিনিধি দল তারা প্রধান নির্বাচন কমিশনের সাথে বৈঠকটি শুরু করেছেন। আমরা বিভিন্ন মারফতে তথ্য পাচ্ছি যে আসলে এনসিপি সহ যারা নিবন্ধনের জন্য আবেদন করেছিলেন তাদের নিবন্ধন দেওয়ার প্রক্রিয়া প্রায় শেষ পর্যায়ে রয়েছে। তো এই মুহূর্তে মূলত তারা এসেছেন এবং তারা হয়তো বা তাদের নিবন্ধন প্রাপ্তির যে সর্বশেষ তথ্য সেটি হয়তো বা তারা জানতে এসেছেন। বৈঠক শেষে আমরা জানতে পারবো যে এনসিপি প্রধান নির্বাচন কমিশনারের সাথে কি বৈঠকটি করলেন। কিছুক্ষণ আগে বৈঠকটি শুরু হয়েছে এবং সেই বৈঠকে প্রধান নির্বাচন কমিশনার সহ সহ সিনিয়র সচিব নির্বাচন কমিশন সচিবালয়ের তিনিও কিন্তু উপস্থিত রয়েছেন। বৈঠক শেষে আমরা জানাতে পারবো যে আসলে বৈঠকে কি আলোচনা হয়েছে বা নির্বাচন কমিশনের পক্ষ থেকে কি তাদেরকে জানানো হয়েছে।
জি আশিকিন প্রিন্স, আপনি খবর সংগ্রহ করতে থাকুন।
শাহনাজ।
ইসি সচিবালয় নির্বাচন কর্মকর্তাদের সাথে বৈঠক করছেন ইউরোপীয় ইউনিয়নের আট সদস্যের প্রতিনিধি দল। এ নিয়ে জানাচ্ছিলেন আশিকিন প্রিন্স। জুলাই আগস্ট আন্দোলন কি ম্যাটিকুলাস ডিজাইন ছিল, কিংবা ফেসবুক প্রোফাইল লাল করার ষড়যন্ত্রের অংশ কিনা, ট্রাইব্যুনালের সাক্ষীকে এমন প্রশ্নে জেরা করেছেন শেখ হাসিনার রাষ্ট্রনিযুক্ত আইনজীবী। এদিন শেখ হাসিনার বিরুদ্ধে আটচল্লিশতম সাক্ষী আলী আহসান জুনায়েদের সাক্ষ্য ও জেরা হয়।
সোমবার শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলায় আটচল্লিশতম সাক্ষী হিসেবে ট্রাইব্যুনালে সাক্ষ্য দেওয়ার পর জেরা হয় জুলাই আন্দোলনের অন্যতম সমন্বয়ক আলী আহসান জুনায়েদের।
তাকে প্রশ্নবাণে জর্জরিত করেন শেখ হাসিনার রাষ্ট্রনিযুক্ত আইনজীবী। জুনায়েদকে আইনজীবী প্রশ্ন করেন, জুলাই আন্দোলন ম্যাটিকুলাস ডিজাইনের অংশ ছিল কিনা, টার্গেট করে করে খোদ আন্দোলনকারীরাই গুলি ছুড়েছিলেন কিনা। এসব প্রশ্নে পাল্টা তোপ দাগেন সাক্ষী জুনায়েদ।
প্রতি বৈষম্যমূলক আচরণের অংশ হিসেবে কথা হলো, আমরা আন্দোলনটা শান্তিপূর্ণভাবে চালিয়ে, এটা কোনো মেটিকুলাস ডিজাইন ছিল না, এটা ছিল একটা ন্যায়সঙ্গত দাবির আন্দোলন এবং সেই আন্দোলনে আমরা দেখেছি কিভাবে করে আন্দোলনকে দমানোর চেষ্টা করা হয়েছে।
বলেন, এই আন্দোলন কোনোভাবেই ষড়যন্ত্র নয়।
এটা ছিল সম্পূর্ণ নীতিসঙ্গত ন্যায্য বৈধ আন্দোলন, সাধারণ শিক্ষার্থীদের গণতান্ত্রিক অধিকার, এই বাংলাদেশের ছাত্র জনতার গণতান্ত্রিক অধিকার, তাদের যে ন্যায্য দাবি সেই দাবি আদায়ের আন্দোলন।
তবে শেখ হাসিনার স্টেট ডিফেন্সের দাবি, ম্যাটিকুলাস ডিজাইনের কারণেই এ আন্দোলনে ফেসবুক প্রোফাইল লাল হয়।
হ্যাঁ বলেছি, জি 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 বলেছি।
আগে থেকে সব প্ল্যান করে তিন আগস্ট সরকার পতনের এক দফা দেয়া হয়।
একটি একটি বৈধ সরকারকে সরকারের বিরুদ্ধে যে আন্দোলনটা করেছে এটা ষড়যন্ত্রেরই অংশ, সেই হিসেবে তাদেরকে আমি ষড়যন্ত্রকারী বলেছি। আর টার্গেট করে গুলি করেছি এই জন্য, যেহেতু একটু এটা একটু ষড়যন্ত্র, সেই জন্য আমি মনে করি এবং আমার ক্লায়েন্ট মনে করে যে এই এই গুলিগুলি তার নির্দেশে, আমার শেখ হাসিনা, আমার যে আসামি শেখ হাসিনা স্বরাষ্ট্রমন্ত্রী, তাদের নির্দেশে হয় নাই, এটা তারা নিজেরাই যে কোনোভাবে হোক তৈরি তৈরিকৃত একটি গুলির অংশ।
এদিন ট্রাইব্যুনালে সাক্ষ্য দিতে আসেন শহীদ সৈকতের বোন সাবরিনা আফরোজ সেবন্তী। তিনিও দোষীদের শাস্তি দাবি করেন। Masudur Rahman, channel twenty four, Dhaka.
কার্যক্রম নিষিদ্ধ থাকার পরও বাড়ছে আওয়ামী লীগের তৎপরতা। বিভিন্ন স্থানে প্রকাশ্যে চলছে ঝটিকা মিছিল। যদিও গত ছয় মাসে পাঁচ শতাধিক নেতাকর্মীকে গ্রেপ্তারের কথা বলছে পুলিশ। বিশ্লেষকদের মতে, রাজনৈতিক দলগুলোর মধ্যে চলমান বিরোধের সুযোগ নিচ্ছে শেখ হাসিনার কর্মীরা। সজল শাইখের রিপোর্ট।
ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী লীগের সশস্ত্র হামলায় হতাহত হয়েছেন বহু মানুষ, যার ছবি এখনও ভেসে বেড়ায় সামাজিক যোগাযোগ মাধ্যমে। জুলাই আগস্টে মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলো উঠে এসেছে জাতিসংঘের নিরপেক্ষ তদন্তেও। প্রবল দাবির মুখে তাই নিষিদ্ধ করা হয় দলটির কার্যক্রম। কয়েক মাস তৎপরতা না থাকলেও সম্প্রতি নিষেধাজ্ঞা ভেঙে রাজধানীসহ দেশের বিভিন্ন স্থানে ঝটিকা মিছিল হচ্ছে আওয়ামী লীগের ব্যানারে। বিশ্লেষকদের মতে, অভ্যুত্থান পরবর্তী সক্রিয় রাজনৈতিক দলগুলোর মাঝে যে পারস্পরিক বিরোধ দেখা দিয়েছে তার সুযোগ নিচ্ছে আওয়ামী লীগ।
বিগত পনেরো বছর ধরে আওয়ামী লীগ তো রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে গণতান্ত্রিক, অগণতান্ত্রিক নানা ধরনের কৌশল অবলম্বন করেছে। এটা করতে গিয়ে রাষ্ট্রের বিভিন্ন জায়গাতে সে বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে সে তৈরি করেছে, নানাজন সুযোগ সুবিধা দিয়েছে। সেই সুযোগ সুবিধা পাওয়া মানুষগুলো কিন্তু নানাভাবে আওয়ামী লীগকে সহযোগিতা করার একটা চেষ্টাও কিন্তু তারা করছে।
তিনি মনে করেন, অনেকটা প্রকাশ্যে এসব তৎপরতা চললেও তেমন কঠোর ভূমিকা রাখতে পারছে না আইন শৃঙ্খলা বাহিনী। তবে এই অভিযোগ অস্বীকার করেছে পুলিশ। ডিএমপি বলছে, গেল ছয় মাসে ঢাকা থেকে আটক করা হয়েছে অন্তত পাঁচশো জনকে।
এই সব ঝটিকা মিছিলে যারা অংশগ্রহণ করছে তাদের বিরুদ্ধে ঢাকা মেট্রোপলিটন পুলিশ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করছে। আপনারা দেখেছেন ইতিমধ্যে আমরা এসব মিছিলে অংশগ্রহণকারী, মিছিলে অর্থ সহায়তাকারী এবং মিছিলে যারা বিভিন্ন স্থান থেকে লোক জড়ো করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছি।
রাজনীতিতে এই খেলাটাই এখন আসলে চলছে, যার সূত্র ধরে আওয়ামী লীগের এই ঝুঁকি নির্বাচনের প্রভাব তো একটা পড়বে, এভাবে যদি এটা বাড়তে থাকে, যদি নিয়ন্ত্রণ করতে না পারে, ভোট প্রয়োগ করার যে পরিবেশ থাকা প্রয়োজন সেই জায়গাগুলো তো বিঘ্নিত হবে, সেই জায়গাগুলোতে একটা অস্থিরতা বিরাজ করবে।
নির্বাচনের আগে জননিরাপত্তার স্বার্থে আওয়ামী লীগের কার্যক্রম ঠেকাতে আরও তৎপর হওয়ার পরামর্শ বিশ্লেষকের। Sajal Saik, Channel twenty four, Dhaka.
আপনি নির্বাচন আয়োজন করলেন সে।
ভারী বৃষ্টিতে সড়কে হাঁটু পানি, এটাই যেন নিয়তি রাজধানীবাসীর। রোববার রাত থেকে সকাল পর্যন্ত টানা বৃষ্টিতে ডুবে গেছে বিভিন্ন সড়ক। সেই সাথে তীব্র যানজট ভোগান্তি বাড়ায় নগরবাসীর। বংশালে জমে থাকা বৃষ্টির পানিতে বিদ্যুতায়িত হয়ে প্রাণ হারান আমিন নামে এক যুবক।
রোববার মধ্যরাত থেকেই ঢাকার বিভিন্ন এলাকায় শুরু হয় ঝিরিঝিরি বৃষ্টি, সাথে তুমুল বজ্রপাত। চলে বেশ কয়েক ঘন্টা। পরে সোমবার সকালে অঝোর ধারার বৃষ্টিতে ডুবে যায় নগরীর নিচু এলাকা, জমে যায় পানি। মৌচাক, মিরপুর, আরামবাগ, ফকিরাপুল, উত্তরা বিমানবন্দর এলাকার রাস্তায় কোথাও ছিল হাঁটু পানি, কোথাও কোমর সমান। ফলে জলাবদ্ধতায় চরম ভোগান্তিতে পড়েন নগরবাসী।
এই বৃষ্টি একটু নামলেই গণপরিবহন অটো ডবল ভাড়া চায়।
হয় দশ টাকা বিশ টাকা বেশি চাচ্ছে কি তা কেউ দিতে চায় না, বুঝছেন?
রাস্তাঘাট অচল হয়ে যায়, গাড়ি তো পরিবহন তো অনেক অংশেই কমে যায়, রিক্সা, সিএনজি এগুলিতে তো অনেক ভাড়া।
এদিকে রাজধানীর পুরান ঢাকার বংশালে নাজিরাবাজার এলাকায় জমে থাকা বৃষ্টির পানিতে বিদ্যুতায়িত হয়ে আমিন নামের এক যুবক মারা যায়, যিনি স্থানীয় একটি বেকারি কর্মচারী ছিলেন। আবহাওয়া অধিদপ্তর জানায়, ঢাকায় সকাল ছয়টা থেকে নয়টা পর্যন্ত তিন ঘন্টায় তিয়াত্তর মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। এছাড়া সকল সমুদ্র বন্দরকে তিন নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। Ronak Mahmud Sourav, channel twenty four, Dhaka.
জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্রের পথে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রোববার মধ্যরাতে একটি বাণিজ্যিক ফ্লাইটে রওনা হন তিনি। প্রধান উপদেষ্টার সাধারণ পরিষদের অধিবেশনে ভাষণ দেবেন ছাব্বিশ সেপ্টেম্বর। এছাড়া ত্রিশ সেপ্টেম্বর জাতিসংঘ সাধারণ পরিষদের রোহিঙ্গা বিষয়ক উচ্চ পর্যায়ের সভায় অংশ নেবেন প্রধান উপদেষ্টা। দুই অক্টোবর দেশে ফেরার কথা রয়েছে তার। সফরে প্রধান উপদেষ্টার সঙ্গে হয়েছেন বিএনপি, জামাত এবং এনসিপির ছয় নেতা।
চোদ্দতম ইন্দো প্যাসিফিক আর্মি চিফস কনফারেন্সে যোগ দিতে মালয়েশিয়ার উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। চার দিনের এই সফরে তার সাথে আছেন এসবিপি, ওএসপি, এসজিপি ও পিএসসির সদস্যরাও। কুয়ালালামপুর হতে যাওয়া এই সম্মেলনে ইন্দো প্যাসিফিক অঞ্চলের সেনাপ্রধানরা উপস্থিত থাকবেন, যেখানে মৈত্রী ও সহযোগিতা জোরদার, অভিন্ন চ্যালেঞ্জ মোকাবিলা এবং আঞ্চলিক সংকটের সমন্বিত পদক্ষেপ নেয়ার বিষয়ে আলোচনা হবে। এ সফর ইন্দো প্যাসিফিক দেশগুলোর সাথে বাংলাদেশ সেনাবাহিনীর সম্পর্ক আরও দৃঢ় করার পাশাপাশি পারস্পরিক সহযোগিতার সম্ভাবনা তৈরি হবে বলে আশা করা হচ্ছে। সফর শেষে সাতাশ সেপ্টেম্বর দেশে ফিরবেন সেনাপ্রধান। দুর্বল পাঁচ ব্যাংক একীভূত হওয়ার পর গ্রাহকদের চাহিদা মতো অর্থ দেওয়ার ব্যাপারে আশাবাদী কেন্দ্রীয় ব্যাংক। মুখপাত্র জানিয়েছেন, সরকারের দেয়া টাকায় চালানো যাবে স্বাভাবিক কার্যক্রম, ফলে ফিরে আসবে হারানো আস্থা। যদিও শিগগিরই চাহিদা অনুযায়ী অর্থ উত্তোলনের নিশ্চয়তা নিয়ে সন্দিহান গ্রাহকরা। মাসুমিয়া রিপোর্ট।
বস্ত্র কারখানায় কাঁচামাল সরবরাহ করে মোহাম্মদ ইউসুফের মালিকানাধীন একটি প্রতিষ্ঠান। দুই বছর আগে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক থেকে ঋণপত্রের মাধ্যমে সম্পন্ন হয় তার লেনদেন। কিন্তু দেড় বছর আগে ঋণপত্রটির অনুমোদন হলেও এখনও অর্থ উত্তোলন করতে পারছেন না তিনি। যদিও আশার আলো দেখছেন পাঁচ দুর্বল ব্যাংক একীভূত করার খবরে।
প্রতিদিন এই ব্যাংকে আসি, কিন্তু এখনো পর্যন্ত এখনো কোনো সমস্যার সমাধান করতে পারিনি। তবে আমি নিউজে শুনতে পাচ্ছি পাঁচটা ব্যাংক একীভূত হচ্ছে, সরকার সব দায় দায়িত্ব নিচ্ছে। এটাতে আমরা খুব আশ্বস্ত হয়েছি, খুশি হয়েছি।
দীর্ঘদিন ধরেই দুর্বল ব্যাংকগুলো থেকে কাঙ্ক্ষিত টাকা তুলতে পারছেন না গ্রাহকরা, ফলে তৈরি হচ্ছে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি। এমন অবস্থা সামাল দিতেই একীভূত করে একটি ব্রিজ ব্যাংক পরিচালনার মাধ্যমে সমাধান খুঁজছে সরকার। তবে সেই ব্যবস্থাও যে গ্রাহকের সমস্যার সমাধানে সক্ষম হবে সেই নিশ্চয়তা পাচ্ছেন না অনেকে।
আজকে আমার পঞ্চাশ হাজার টাকা দরকার, কিন্তু তারা দিচ্ছে না। তারা বলতেছে যে দশ হাজার টাকা নিয়ে যান, আমাদের তো সমাধান হবে না।
আমানতটা আমি যখন হাতে পাবো তখন সে আমি আশ্বস্ততা আমার ভিতরে কাজ করবে, তার আগে তো কাজ করবে না।
ওনারা বলছে আপাতত আপনি একটু কষ্ট করেন, আমরা পাঁচটা ব্যাংক মিলে একটা সরকারি ব্যাংক হচ্ছে, এই জন্য সরকার টাকা দিচ্ছে না, তাই একটু সমস্যা হইতেছে। আমরা ইনশাল্লাহ ডিসেম্বরে সব ক্লিয়ার করে দিব।
গেল সেপ্টেম্বরে এক্সিম, ফার্স্ট সিকিউরিটি, এসআইবিএল সহ পাঁচ দুর্বল ব্যাংক একীভূত করার চূড়ান্ত সিদ্ধান্ত দেয় নিয়ন্ত্রক সংস্থা, যেগুলোতে সাড়ে একানব্বই লাখ গ্রাহক জমা রেখেছেন প্রায় দেড় লাখ কোটি টাকা। এর মধ্যে এক তৃতীয়াংশই ব্যক্তি আমানতকারীদের, যাদের সর্বোচ্চ দুই লাখ টাকা পর্যন্ত বিমাকৃত অর্থ ফেরত পাবেন, আর দুই লাখের বেশি আমানত ফেরত পাবেন ধাপে ধাপে।
সবগুলো অ্যাড্রেস করতে ন্যূনতম দুটা বছর লাগবে এরকম ধারণা নিয়ে আগাচ্ছি। আর আমানতকারীদের উদ্দেশ্যে বলবো যে দু বছর পর মার্জার সুসম্পন্ন হওয়ার পরে আমানতকারীদের চেকের বিপরীতে টাকা পাবেন তারা, এই ধরনের দুশ্চিন্তার কোনো কারণ নেই। আমানতকারীরা নিয়মিতভাবে টাকা পাবেন, কারণ আমরা কিছুটা সরকারের কাছ থেকে আর্থিক সহায়তা পাবো মূলত আমানতকারীদেরকে অ্যাড্রেস করার জন্য।
একীভূত হওয়ার পর নতুন ব্যাংকের সম্পদ দাঁড়াবে দুই লাখ কোটি টাকা, আর পরিশোধিত মূলধন হবে পঁয়ত্রিশ হাজার, যার মধ্যে বিশ হাজার কোটি দেবে সরকার। বাকি অর্থ যোগান হবে ডিপোজিট ইন্স্যুরেন্স ও আন্তর্জাতিক সংস্থা থেকে। Masum Mia, channel twenty four, Dhaka.